এ ভাই উঠো উঠো, উঠেছে। আমার হাজবেন্ড বলছে যে কে আপনারা? বলছে আমরা থানা থেকে প্রশাসনের লোক। তো বলছে তার সাথে সাথে আমার হাজবেন্ডের হাত মুখ পা সব বেঁধে ফেলছে। বেঁধে আমার খাটের থেকে নামতে বলে বলেছে যে উপরে উপরে কে আছে, তোমার দেহ
নওগাঁর বদলগাছীতে এক দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। অস্ত্রধারী ডাকাতেরা আলমারি ও ঘরের আসবাব ভেঙে পনেরো হাজার নগদ টাকা ও দশ ভরি স্বর্ণালংকার লুট করে নিয়ে যায়।
চিকরা চিকরি হচ্ছে। তা এখানে এসে দেখি ওই চিকরা চিকরি কি আছে না তো ডাকাত। তো কীভাবে তাও আমি আর অত আর গুরুত্ব দিলাম না, তো না দিয়ে আমি আবার বাইরে গেলাম, যে আমার আবার বাড়িতে উনান।
আর আমার কাকি শাশুড়ি কোথায় আমার সর্বনাশ হয়ে গেল, মাথার বাড়ি দিয়ে চলে গেল, মাথার বাড়ি দিয়ে চলে গেল, কি হয়ে গেল।
বৃহস্পতিবার দিবাগত রাত দেড়টার দিকে উপজেলার আধাইপুর ইউপির দেউলিয়া গ্রামের পলাশচন্দ্রের বাড়িতে এই ঘটনা ঘটে। খবর পেয়ে রাতেই পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছায়।
আমার দুই ভাই মিলে আমাদের দশ ভরি স্বর্ণ এবং আমার কাছে পনেরো হাজার নগদে পাইছে, এইটুকুই নিয়ে গেছে, আর অন্য কিছু নিয়ে যায়।
আপনাদের কোনো ক্ষয়ক্ষতি?
আমাদের কোনো ক্ষয়ক্ষতি করেনি। আমরা যেহেতু মারতে চাইছিল, কিন্তু আমি চাবিটা দেওয়ার কারণে আমাকে মারে।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, রাত আনুমানিক দেড়টার দিকে সাত আট জনের একটি ডাকাত দল ওই বাড়ির প্রাচীর টপকে ভেতরে প্রবেশ করে। এ সময় পরিবারের সদস্যদের অস্ত্রের মুখে জিম্মি করে ডাকাতরা ঘরে তল্লাশি চালিয়ে প্রায় দশ ভরি স্বর্ণালংকার ও নগদ পনেরো হাজার টাকা নিয়ে যায়।
হাত মুখ পা সব বেঁধে ফেলছে। বেঁধে আমার খাটের থেকে নামতে বলে বলেছে যে উপরে উপরে কে আছে, তোমার দেওর আছে, চলো উপরের রুম চলো। যায় বলবে দরজা ধাক্কাবে এবং বলবে যে হচ্ছে আমার অসুখ হয়েছে এরকম। আমি দরজা ধাক্কা ওরা খুলে দিছে দরজা, তখন ওরা উঠেছে ওদের।
ডাকাতির সময় পরিবারের সদস্যরা চিৎকার করতে চাইলে তাদেরকে অস্ত্রের ভয়ভীতি দেখানো হয়।
লক করে এবং শাবল দিয়ে বাড়ি মারার কারণে আমার রুমের দরজা ভেঙে খুলে যায়। খুলে যাওয়ার পরে আমাকে ডাকে, ঘুম থেকে তোলার পরে আমাকে হাত পা এবং মুখ বাঁধে আমার ঘরে যাওয়ার টাকা এবং আমার ঘরে পনেরো হাজার টাকা এবং চার ভরি সোনা ছিল। এবং তারপর আমার ওয়াইফকে নিয়ে উপরে যায়। উপরে যায় আমার ভাই দরজা লক করে আমার ভাইকে তুলে ওখান থেকে আবার আমার ভাইয়ের ছয় ভরি সোনা ছিল, টাকা পায়নি, এইটুকুই আমাদের জিনিসটা তারা চলে যায় আমাদের বাড়ি।
এদিকে ডাকাতির ঘটনায় গ্রাম জুড়ে আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়রা দ্রুত ডাকাত দলকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
আমার জিভটা করছে মুসলমান বকাস না, মা বকাস না, একা বকাস না, একা কি আছে ঠিক তখন
এ ব্যাপারে বদলগাছী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেছে। এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন ডাকাতদের শনাক্ত করতে ইতিমধ্যে অভিযান শুরু করা হয়েছে।
নিউজ ডেস্ক, somoyerkolom.
আমাদের কাছে মোবাইল ছিল না, আমরা এই জন্য আমরা থানাকে বলিনি। কিন্তু আমার পাশে পাশ প্রতিবেশী প্রতিবেশী এক ছেলে, আমার ভাগনা হয় সম্পর্কে, ওই ছেলেটা ট্রিপল নাইনে কল দিয়ে পুলিশকে জানায় এবং ওই ট্রিপল নাইন থেকে থানাতে আবার ইনফর্ম করে, থানা আবার সঙ্গে সঙ্গে মানে আধা ঘন্টা আধা ঘন্টার মধ্যে দুটার দিকে ওরা বের হয়ে যায়, হয়তো দুটা দশ মিনিট আগে, আধা ঘন্টা দুটা তিরিশ চল্লিশে থানা চলে আসে।
হাতের এটা উঁচা হবে, এটা উঁচা হবে। ঘটনা ঘটার কতক্ষণ পর থানা এসেছে? মানে।